আসসালামু আলাইকুম। প্রশ্নমালা ৫-এর গত পর্বে ৯ পর্যন্ত করানো হয়েছিল। আজ ১০ নং অঙ্কটি দেখব। ১০ নংয়ে আছে, একখানা বইয়ে ৬৪০ পৃষ্ঠা আছে, প্রতি পৃষ্ঠায় ৪২৫টি শব্দ আছে। ওই কিতাবে মোট কতটি শব্দ আছে? মোট কতটি শব্দ আছে তা বের করতে বলেছে। অর্থাৎ একটি বইয়ের মধ্যে ৬৪০টি পৃষ্ঠা আছে আর একটি পৃষ্ঠাতেই ৪২৫টি শব্দ করে আছে। তা এখন আমাদের কতটি শব্দ আছে তা বের করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। তো এখন আমরা সাজাবো। একটি পৃষ্ঠায় আছে ৪২৫টি শব্দ বা একটি পৃষ্ঠায় শব্দ আছে ৪২৫টি এবং ৬৪০ পৃষ্ঠায় কত, অর্থাৎ গুণ করব ৬৪০ গুণন ৪২৫। তো আমরা প্রথমেই সাজাতে পারি ১০ নং। একটি পৃষ্ঠায় শব্দ আছে ৪২৫টি বা একটি পৃষ্ঠায় ৪২৫টি শব্দ আছে। তো লেখার ক্ষেত্রে একটি পৃষ্ঠায় শব্দ আছে ৪২৫টি। সুতরাং ৬৪০টি পৃষ্ঠায় শব্দ আছে ৬৪০ গুণ হচ্ছে ৪২৫টি। তো এক্ষেত্রে আমাদের গুণ করতে হবে। তো এখন গুণ করব ৬৪০ এবং ৪২৫। ৫ 0 0, 4 5 20, 20-এর 0 হাতে আছে 2, 5 6 30 আর 2 হচ্ছে 32। প্রথম সংখ্যার কাজ শেষ, পরের সংখ্যা 2 0 0, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। পরের সংখ্যার গুণ করব 4 0 0, 4 4 16, 16-র 6 হাতে আছে 1, 4 6 24 আর 1 হচ্ছে 25।
তো যোগফল নামাবো 0 0, 8 আর 2 হচ্ছে 10, 10-এর 0, হাতে আছে 1, 6 আর 1 7, 7 আর 2 যোগ করলে হয় 9, 9 আর 3, 9 আর 3 যোগ করলে 12 হয়, 12-র 2, হাতে আছে 1, 5 আর 1 6, 6 আর 1 7, 2-এর 2। তাহলে এখানে সংখ্যা পেয়েছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 2,72,000, 2,72,000 টি, অর্থাৎ 2,72,000টি শব্দ আছে। তো উত্তর হচ্ছে 2,72,000 টি। পরের অঙ্কটি হচ্ছে 11 নং অঙ্কটি হচ্ছে কোনো মাদ্রাসায় মোট 660 জন ছাত্র আছে। প্রতি ছাত্রের মাসিক খরচ 896 টাকা হলে ছাত্রদের মাসে মোট কত টাকা খরচ হয়? প্রতি মাসে অর্থাৎ এক মাসে 896 টাকা খরচ হয়। তো মোট ছাত্র হচ্ছে 560। তো 560 জনের মোট খরচ কত? তাহলে এখানে যেহেতু আমাদের বলেছে একজন ছাত্রের, আমরা লিখব সাজানোর ক্ষেত্রে একজন ছাত্রের মাসিক খরচ বা একজন ছাত্রের খরচ হয় 896 টাকা। তো এখানে আমরা লিখব একজন বা একজনের খরচ হয় 896 টাকা। সুতরাং এখানে 560 জন ছাত্রের খরচ কত হয় তা বের করতে বলেছে। তো 560 জনের খরচ হয় 896 গুণ হচ্ছে 560 টাকা। তো 896 এবং 560 গুণ করতে হবে। তো এদের গুণফল বের করব 896 এবং 896 এবং 560, 6 0 0 9 0 0 8 0 0, শূন্যের সাথে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্যই হবে। পরের সংখ্যাটি দিয়ে গুণ করব 6 6 36, 36-এর 6 হাতে আছে 3, 6 নং 54, 54 আর 3 যোগ করলে হয় 55, 56, 57, 57-র 7 হাতে আছে 5, 6 8 48, 48 আর 5 যোগ করলে 39, 40, 48, 49, 50, 51, 52, 53। এখানে 53। পরের সংখ্যার গুণ করব। 5 6 30, 30-এর 0 হাতে আছে 3। 5 নং 45, 45 আর 3 হচ্ছে 48, 48-এর 8 হাতে আছে 4। 5 8 40 আর 4 যোগ করলে হয় 44, 0, 6 আর 0 যোগ করলে 6, 7 নামাবো, 8 আর 3 যোগ করলে 11, 11-র 1 হাতে আছে 1, 4 আর 1 5, 5 5 যোগ করলে হয় 0, 10, 10-এর 0 হাতে আছে 1, 4 আর 1 হচ্ছে 5। একক দশক শতক হাজার অযুত লক্ষ, 5,01,760 পেয়েছি। 5,01,760 টাকা পেয়েছি। তাহলে অ্যান্সার হচ্ছে 5,01,760 টাকা। এরপরে 12 নং অঙ্কতে আছে, একটি বাগানে 525টি লিচু গাছ আছে, প্রতিটি লিচু গাছে 2765টি লিচু ধরলে মোট কতটি লিচু হবে? তো একটি গাছে লিচু ধরে 2765টি, এরূপ 525টি গাছে লিচু আমাদের বের করতে হবে, অর্থাৎ গুণ করতে হবে। তো একটি গাছে লিচু ধরে 2765টি। তো এখানে লিখব একটি গাছে লিচু ধরে 2765টি, সুতরাং 525টি গাছে লিচু ধরে 2765 গুণ হচ্ছে 525টি। গুণফল বের করতে হবে। তো এক্ষেত্রে এখানে 2765 আর হচ্ছে 525 গুণ 5 পাঁচা 25, 25-এর 5 হাতে আছে 2, 5 6 30 আর 2 যোগ করলে হয় 32, 32-এর 2 হাতে আছে 3, 5 সাতা 35, 35 আর 3 যোগ করলে হয় 38, 38-এর 8 হাতে আছে 3, 5 দুগুণে 10 আর 3 হয় 13। প্রথম সংখ্যার কাজ শেষ, পরের সংখ্যা দিয়ে গুণ করব। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে 1, 6 দুগুণে 12 আর 1 হচ্ছে 13, 13-র 3 হাতে আছে 1, 7 দুগুণে 14, 14 আর 1 যোগ করলে হয় 15, 15-র 5 হাতে আছে 1, 2 দুগুণে 4 আর 1 হচ্ছে 5। তো প্রথম দুইটি সংখ্যার কাজ শেষ, পরের সংখ্যা দিয়ে করব। তো এখানে যেহেতু 5 আছে, উপরের সংখ্যাটি হবে, কারণ উপরের সংখ্যা 5 দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে গুণ করে যা ফলাফল পেয়েছি, আবার এই 5 দিয়ে গুণ করলে একই ফলাফল পেয়ে যাব। তাহলে 5 বসাবো, 2 8 3 1, যোগফল নামাবো 5 2 8 আর 3 11, 11 আর 5 যোগ করলে হয় 16, 16-র 6 হাতে আছে 1, 2 আর 1 3, 3 আর 5 যোগ করলে হয় 8, 8 আর 3 11, 11-র 1 হাতে আছে 1, 8 আর 1 9, 9 আর 5 যোগ করলে হয় 14, 14 আর 1 হচ্ছে 15, 15-র 5 হাতে আছে 1, 3 আর 1 4 আর 1 নামাবো। তাহলে এখানে গুণফল এসেছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 14,51,625, 14,51,625 পেয়েছি। 14,51,625টি। তাহলে এখানে 525টি গাছে 14,51,625টি লিচু ধরবে। 14,51,625টি, এটাই আমাদের অ্যান্সার।